RG kar কাণ্ডে তদন্ত যতই এগুচ্ছে ততই কিন্তু পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য, একের পর এক চাঞ্চল্যকর নাম উঠে আসছে। সোর্সের মধ্যে থেকেই কিন্তু ভূত বেরিয়ে আসছে ধীরে ধীরে। RG করে মহিলা চিকিৎসকের নির্মম পরিণতি, তাকে ধর্ষণ করে খুন করা হয়, সেই নিয়েই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। মহিলাদের রাত দখল থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা রাস্তায় নেমেছে ন্যায্য বিচারের দাবিতে। প্রায় 2 মাস হতে চলল, এখনও পর্যন্ত কিন্তু অভয়ার এই মৃত্যুতে রীতিমতো শোরগোল চলছে গোটা রাজ্য তথা গোটা দেশে। মামলা চলছে সুপ্রিম কোর্টে, এমনকি কলকাতা হাইকোর্টে, বিভিন্ন আদালতে। এর মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রথম গ্রেপ্তার রাজ্য পুলিশের হাতে সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। এরপরপরই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে CBI। তাদের দফায় দফায় জেরা করে একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। তাদের জেরায় একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসছে। এই মুহূর্তে দুজনেই রয়েছেন জেল হেফাজতে। আর তার মধ্যেই কিন্তু এবার RG kar কাণ্ডে, RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে এবার কিন্তু CBI স্ক্যানারে আরও 2 চিকিৎসক, তার সাথে সাথে RG করের নতুন সুপার, RG kar সুপারকে ডেকে পাঠালো CBI। তার সাথে সাথে পাকড়াও আরও 2 চিকিৎসক। তারাই এই RG করের মহিলা চিকিৎসকের অর্থাৎ তিলোত্তমার সহপাঠী। তিলোত্তমার সহপাঠীদের এবার কিন্তু ধীরে ধীরে ডাকতে শুরু করেছে CBI, তাদের জেরা করতে শুরু করেছে। তেমনই কিন্তু আজ তিলোত্তমার 2 সহপাঠীকে হাই ভোল্টেজ জেরা চালাতেই, কড়া ডোজ দিতেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাহলে কি সর্ষের মধ্যে থেকে এবার ভূত বেরিয়ে পড়বে? কারণ তিলোত্তমার মৃত্যুর কিছুক্ষণ আগে পর্যন্ত 4 জন চিকিৎসকের সাথে তিনি ডিনার করেছিলেন, তাও অনলাইনে খাবার অর্ডার দিয়ে। তার পরপরই সেমিনার রুমে পাওয়া যায় দেহ তিলোত্তমার। ওই 4 চিকিৎসককে জেরা চালিয়েছে CBI আধিকারিকরা। এছাড়াও RG kar মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসক চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে জেরা করেছে, ম্যারাথন জেরা করেছে একাধিকবার CBI। আর এবার কিন্তু RG করে তরুণী চিকিৎসককে মৃত চিকিৎসকের দুই সহপাঠীকে একেবারে নিয়ে তাণ্ডব চালালো সিবিআই। হাই ভোল্টেজ ম্যারাথন জেরা চালালো সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর তাদের সঙ্গে নিয়ে গিয়েছিলেন RG kar এর সুপার। জেরার পর মুখ খুলে বোমা ফাটালেন RG kar এর সুপার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সিবিআইয়ের দপ্তর সিজিও কমপ্লেক্সে মঙ্গলবার RG kar মেডিকেল কলেজের দুই চিকিৎসক ছাত্রীর বয়ান রেকর্ড করল সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, ওই দুই পিজিটি নির্যাতিতার সহপাঠী ছিলেন। সিজিওতে তাদের সঙ্গে যান মেডিকেল কলেজের বর্তমান সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়ও। তিনি কিছু নথি দিয়ে এসেছেন বলে খবর। মঙ্গলবার বিকেলে সিজিও কমপ্লেক্সে যান RG kar মেডিকেল কলেজের নির্যাতিতা দুই সহপাঠী। তাদের বয়ান রেকর্ড করা হয়। সিবিআই সূত্রে খবর, তাদের সঙ্গে তদন্তকারীরা আগেও কথা বলেছেন। দুই পিজিটিকে সঙ্গে নিয়ে আসেন RG kar মেডিকেল কলেজের সুপার সপ্তর্ষি। তিনি বেরিয়ে বলেন, আমাকে কিছু নথি জমা দিতে বলা হয়েছিল, সেসব নথিতে আমি সই করলাম। দুই পিজিটিকে কেন আসতে বলা হয়েছিল সেই নিয়ে কিছু বলতে পারবো না, কারণ তদন্ত চলছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে RG kar মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনায় তদন্ত চালাচ্ছে সিবিআই। এই মামলায় প্রতিদিনই সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদ করছে একের পর এক সন্দেহভাজনকে সিবিআই। মঙ্গলবার দুপুরে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসে পৌঁছান চিকিৎসক অপূর্ব বিশ্বাস। তিনি নির্যাতিতা দেহের ময়নাতদন্ত করেছিলেন। প্রায় 1.5 ঘন্টা ছিলেন সিজিওতে। যদিও কী কারণে তাকে তলব করা হয়েছিল তা আজ স্পষ্ট নয়। সিবিআই দপ্তর থেকে বার হওয়ার পর কোনো মন্তব্য করতে চাননি চিকিৎসক। এর আগেও দুবার তাকে তলব করা হয়েছিল সিবিআই দপ্তরে। রবিবার সিজিও কমপ্লেক্সের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দপ্তর থেকে বার হয়ে তিনি দাবি করেছিলেন, মৃতার দেহের দ্রুত ময়নাতদন্ত করার জন্য বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছিল। মৃতার কাকার পরিচয় দিয়ে এক ব্যক্তির তরফে এই চাপ দেওয়া হয়েছিল বলে দাবি করেছিলেন ময়নাতদন্তকারী চিকিৎসক। মঙ্গলবার RG kar এর প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠকেও ডাকা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর উঠে আসছে। শুধুমাত্র প্রাক্তন সুপার নয়, এবার বর্তমান যে সুপার তাকেও কিন্তু ডেকে পাঠালো সিবিআই। আর তার সঙ্গে গেল দুই মহিলা চিকিৎসক। RG করে মৃতা চিকিৎসক তিলোত্তমার সহপাঠী। কী কারণে তাদের ডাকা হয়েছে, কী কারণে তাদের জেরা চালাচ্ছে সিবিআই, এই নিয়ে মুখ খুলতে নারাজ RG kar এর বর্তমান সুপার। তিনি স্পষ্ট বললেন, আমাকে কিছু কাগজপত্র নিয়ে আসতে বলা হয়েছিল এবং আমাকে সই করতে বলল, আমি সই করে চলে যাচ্ছি। তবে ওই দুই মহিলা চিকিৎসককে কী কারণে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ডেকে পাঠিয়েছে কী কারণে, সে ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ তদন্ত চলছে। অর্থাৎ সিবিআই সন্দেহের তালিকায় কিন্তু কাউকে বাদ রাখতে চাইছেন না। একদিকে যেমন একাধিক অভিযুক্ত সন্দেহভাজনকে জেরা চালাচ্ছে সিবিআই, ঠিক তেমনই কিন্তু এবার তিলোত্তমার সহপাঠী তার বন্ধু পিজিটি দুই মহিলা চিকিৎসককে এবার ডেকে পাঠালো সিবিআই, তাদের জেরা চালাচ্ছে।
ওই দিন রাতে তারা কোথায় ছিলেন, কি দেখেছিলেন, কতক্ষণ পর্যন্ত কথা বলেছিলেন এই মৃতা চিকিৎসকের সঙ্গে, ঠিক কী ঘটেছিল ওই দিন সারাদিন, কিছু কি সন্দেহ করেছিলেন তারা, কাউকে সন্দেহভাজন কি দেখেছিলেন, এবং এই মৃতা চিকিৎসকের উপর কি কোনো দিক থেকে কোনো চাপ আসছিল, তার বিরুদ্ধে কি কোনো ষড়যন্ত্র হয়েছিল, আগে থেকে কি কিছু আঁচ পেয়েছিলেন এই দুই সহপাঠী মহিলা চিকিৎসক? এই সমস্ত তথ্যের সন্ধানই কিন্তু তাদের দফায় দফায় ম্যারাথন জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সেই জেরায় কী কী তথ্য উঠে আসে, সোর্সের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসে কি না, কোনো কিছু তথ্য ফাঁস করেন কি না এই দুই চিকিৎসক, সহপাঠী চিকিৎসক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। অর্থাৎ ফুল ফর্মে কিন্তু সিবিআই, কাউকেই কিন্তু ছাড়বার পাত্র নয় সিবিআই। সকলকে এর আগে 70 জন চিকিৎসককে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। এর মধ্যে সন্দেহের তালিকায় রয়েছেন আরও একাধিক চিকিৎসক, আরও একাধিক কর্মী হাসপাতালের। তার মধ্যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে, তদন্তকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে। তাদের জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত ক্লু পেয়েছে, যে সমস্ত তথ্য পেয়েছে, যে সমস্ত নাম পেয়েছে, তাদেরই কিন্তু ধরে ধরে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং ওই সমস্ত তথ্যের প্রমাণ জোগাড়ের চেষ্টা চালাচ্ছে সিবিআই। কারণ 1 অক্টোবর উঠতে চলেছে RG kar মামলা সুপ্রিম কোর্টে এবং ওই দিনই তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে সিবিআইকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখে সন্তুষ্ট হয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি আস্থা প্রকাশ করেছিলেন সিবিআইয়ের উপর। সিবিআই সঠিক পথেই চলছে, সিবিআই ঘুমিয়ে নেই, তদন্তকে সঠিক পথেই এগিয়ে নিয়ে যাচ্ছে, এমনই কিন্তু দাবি করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। এমন কিছু তথ্য আছে ওই স্ট্যাটাস রিপোর্টে, এমন নাম আছে যেগুলি সামনে এলে রীতিমতো ঝড় উঠে যাবে গোটা দেশে এবং তদন্ত বিঘ্নিত হবে। তাই এই স্ট্যাটাস রিপোর্টগুলি তদন্তের স্বার্থে প্রকাশ্যে না আনার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. তার মধ্যে দুই চিকিৎসক সহপাঠী, তিলোত্তমার সহপাঠী বন্ধু চিকিৎসককে, মহিলা চিকিৎসককে জেরা চালাচ্ছে সিবিআই। সেই জেরায় কী কী তথ্য উঠে আসে, হাটে হাঁড়ি ভেঙে যায় কি না এবং কী কারণে খুন হতে হলো তার বন্ধুকে, তিলোত্তমাকে, তাদের প্রিয় বন্ধুকে, সেই তথ্য, সেই ক্লু ফাঁস করেন কি না সিবিআইয়ের জেরায়, নাকি ভয়ে কোনো কিছু ফাঁস করবেন না, কি হতে চলেছে আগামী দিনে, সিবিআই কী কী তথ্য পায় এদের জেরা করে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।